আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো মনোজিং নিয়ে। এই মনোজিং ব্যবহার করলে ধানের কি কি উপকারিতা হয় এবং এর কার্যকারী ক্ষমতা কতটুকু। এই মনোজিং ব্যবহার করলে জিঙ্ক তো অনেক জিঙ্ক আছে, হ্যাপটা আছে, মনো আছে, তার মধ্যে মনোজিং বেস্ট। আপনার ধানের জমি চাষাবাদ করার সময় মনোজিং ব্যবহার করবেন। তাহলে মনোজিং ব্যবহার করার সময় আপনার যখন ব্যবহার করবেন, এটি হচ্ছে পরিমাণটি হচ্ছে 33 বিঘা প্রতি 1 কেজি। আপনারা এটা শেষ সময় ব্যবহার করতে পারেন, অথবা যখন আমরা 20 থেকে 25 দিনের মধ্যে যখন ইউরিয়া দেবো তখন আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা <clears throat> 33 বিঘা প্রতি যে কোনো একটি কোম্পানির ভালো মনোজিং নেবেন। এবং মনোজিংটি ব্যবহার করার ক্ষেত্রে কি কি উপকারিতা হচ্ছে, আপনার মনোজিং যখন আমরা জমিতে ছিটাবো তখন দ্রুত গতিতে এই ধান শিকড় নেবে এবং নিচ থেকে খাদ্য মানে নিয়ে আসতে সহায়তা করবে। এবং এই মনোজিং ব্যবহার করার ফলে ধান দ্রুত গতিতে বৃদ্ধি পাবে এবং দানা পুষ্ট হবে। এই মনোজিং ব্যবহার করার ফলে ধানের গুছির সংখ্যা এবং কুশির সংখ্যা বৃদ্ধি পাবে, তারা ভালো ফলন বৃদ্ধি পাবে। এই মনোজিং ব্যবহার করার ফলে এই যে ধান দেখতে পাচ্ছেন যে এই যে পাতের যে কিনারাগুলো পুড়ে আসতেছে, এই পাশ থেকে যে পুড়ে আসতেছে এই পাশটা, তাহলে এই মনোজিং ব্যবহার করার কারণে এই ধানের জিংটা কখনো এভাবে পুড়ে আসবে না, এই রোগটা কখনো দেখা দেবে না। এগুলো কিন্তু জিঙ্কের অভাবে হয়ে থাকে। এজন্য আমরা মনোজিং ব্যবহার করব। এবং মনোজিং ব্যবহার করার কারণে ধান খুব দ্রুত গতিতে পেকে যায়, মানে সঠিক সময় ধানটা পাকে। দেখা যাচ্ছে ধান অনেক দেরিতে পাকে, এটি কিন্তু জিঙ্কের অভাবে। তা আমরা অবশ্যই এই মনোজিংটি ব্যবহার করব। এই মনোজিং ব্যবহার করার কারণে আমাদের ধান সুস্থ, সবল, পরিপুষ্ট হবে। এবং ধান যখন আমরা কাটবো তখন দেখতে পাবো তো ধানের যে দানাগুলো আছে, এই দানাগুলো খুব পরিপুষ্ট হয়েছে এবং ওজন হয়েছে। এই মনোজিং ব্যবহার করার কারণে জমিতে কখনো থোড় পড়ার সমস্যা দেখা দেয় না, অর্থাৎ এইরকম থোড় পড়ার সমস্যা কখনো দেখা দেবে না। এই ধানটা বাড়তেছে না, একটি হয়ে আছে, এর কুশি আসতেছে না, কিছু আসতেছে না, এটা আবার ভালো কুশি আছে, এটা কোনো কুশি নেই। এই মনোজিং ব্যবহার করলে এটা সমস্যা কখনো হবে না। তাহলে আপনারা এই মনোজিং ব্যবহার করবেন, তাহলে আপনাদের এই থোড় পড়া রোগও কখনো আসবে না। এবং এই মনোজিং ব্যবহার করার কারণে আমরা 33 বিঘা প্রতি যে ফলনটা আগে হয়েছিল তার থেকে ফলন আমাদের অবশ্যই দ্বিগুণ হয়ে যাবে এবং দানা পরিপুষ্ট হবে এবং এর ওজনটা বৃদ্ধি পাবে। তাহলে আমরা মনোজিং ব্যবহার করব। সর্বোপরি কথা হচ্ছে যে একটি ধানের জমিতে আমরা 33 বিঘা প্রতি ভালো কোম্পানির 1 কেজি মনোজিং ব্যবহার করলে আমাদের ফলন বৃদ্ধি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, পোকার সংখ্যা কম হবে, পচালির সংখ্যা কম হবে এবং থোড় নিতে কোনো সমস্যা হবে না, কুশির সংখ্যা বৃদ্ধি পাবে এবং পাতের কিনারা পুড়ে আসবে না। তাহলে আমরা কেন মনোজিং ব্যবহার করব না? এই মনোজিং ব্যবহার করার কারণে এই সমস্ত রোগবালাই আমাদের আসবে না। তাহলে মনোজিংয়ের উপকারিতা কি কি আমরা জানতে পারলাম, আমরা অবশ্যই এটি ব্যবহার করব। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।